কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন হাত কথা বলো, হাত কথা বলবে। তোমারে যে ডিউটি করার জন্য হাত বানিয়েছিলাম ওই ডিউটি করা হয়ে কিনা? হাত বলবে হয় নাই। হাতের দ্বারা মানুষ মানুষের কল্যাণে ব্যয় করবে, মা বাবার কল্যাণে হাত ব্যয় করবে, কাজে লাগাবে, ন্যাক আমলে হাতকে কাজে লাগাবে। কোরআন শরীফ ধরে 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 আঙ্গুল টেনে টেনে কোরআন পড়বে। বান্দা এই হাতটাকে আলেমের বিরুদ্ধে ফেসবুকে ব্যবহার করেছে। আল্লাহ বলবেন চোখ, তোমাকে যে ডিউটি করার জন্য দিয়েছি সেই ডিউটি পালন হয়েছে কিনা? বলবে না। এই চোখ আল্লাহ দিছেন মা বাবারে দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া উলামায়ে কেরাম দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকবা সওয়াব, এই চোখ দিয়া বান্দা তুমি কোরআন তাকায় তাকায় দেখবা পড়বা সওয়াব। চোখ বলবে হে মালিক, কোনদিন মা বাবারে মোহাব্বতের নজরে দেখে নাই, আলেম দেখে নাই, কাবা দেখে নাই, কোরআনও দেখে নাই, দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত মোবাইলটা সামনে নিয়া কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছি। সারা রাত মাইয়া বলা বউয়ের হক আদায় না করতে পারলো মোবাইলের হক আদায় যথেষ্ট। একশো একা যদি আল্লাহ উসিলায় মাফ করে। সারা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখতে দেখতে যুবক চেহারাটা নষ্ট হয়ে গেছে, চেহারায় কোনো নূর নাই। শুধু কি তাই? এরে আমার কলিজার যুবক, তোমার কল্যাণের জন্য বলি, বেয়াদবি নিবা না, মনে কষ্ট নিও না। আজকে এই মোবাইলটাকে কেন্দ্র করে একটু খেয়াল করে দেখো, এই মোবাইল শুধু তোমার চেহারার নূর নিয়েছে তা না, এই মোবাইল তোমার কিডনিটাকে ড্যামেজ করে দিতেছে, খবর নাই। আজকে বাসায় যায় গুগলে সার্চ দিবা টাচ মোবাইলে অঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা সব ডিটেলস ওখানে লিখে রাখছেন। এই মোবাইলের দিকে তাকানোর কারণে, ব্যবহারের কারণে ব্রেন দুর্বল, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, কানের শক্তি দুর্বল, চোখের পাওয়ার যাইতেছে, বুকে ব্যথা বেড়ে যাইতেছে। এই একটা মোবাইলের কারণে কত সন্তান মা মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার টাকা পর্যন্ত চুরি করে। এই এক মোবাইলের কারণে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করে। এই মোবাইলকে কেন্দ্র করে সন্তান মা বাবার বিরুদ্ধাচরণ করে, আলেমের সাথে বেয়াদবি করে। এই মোবাইলের কারণে টাকা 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 কইরা মা বাবার টাকা নেয়, না দিলে বন্ধুর পকেট কাটে, বন্ধু যদি না দেয় দোকানে চুরি করার ষড়যন্ত্র করে। এই মোবাইলের কারণে স্বামী আর স্ত্রীর মাঝখানে দেওয়াল হয়ে গেল মোবাইল, সন্তান আর মা বাবার মহাব্বতের মাঝখানে ফাটল ধরাইল এই মোবাইল। ও দুনিয়ার মুমিন মুসলমান, ও আমার কলিজার যুবক।